আপনি কি শেখ হাসিনাকে চেনেন?
নাই তো।
হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশের প্রতিহাতীয় নেতা এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনার নেতৃত্বতে বাংলাদেশ অনেকগুলো উন্নয়ন প্রকল্প ও প্রজেক্টে উন্নত হয়ে। আপনার কিছু স্পেসিফিক প্রশ্ন আছে তারপর?
হ্যাঁ, আমি জানতে চাই যে উনি শেখ হাসিনা এখন বর্তমানে কোথায় অবস্থান করতেছেন বা কোথায় আছেন?
শেখ হাসিনা এখন বাংলাদেশে আছেন এবং তিনি তার অফিসিয়াল কাজকল্পগুলো চলেছেন।
আচ্ছা, উনি কি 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 ধরনের কাজ করছেন এখন?
শেখ হাসিনা এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প ও সামাজিক কাজগুলো সম্ভালছেন।
আচ্ছা, সম্প্রতি যে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, সে সম্পর্কে আপনি কিছু জানেন?
I'm sorry, but I'm having trouble responding right now. Please wait a bit and try again.
জি, কিছু বললেন?
আমার কাছে এই আমি শুধু আপনার প্রশ্ন করলে হেল্প করতে পারি। যদি আপনার আর কিছু প্রশ্ন থাকে, আমি চেষ্টা করব উত্তর দিতে।
ডক্টর ইউনূস।
আপনি বলুন, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের উনি কি দায়িত্বে আছেন?
ডক্টর মোহাম্মদ ইউনুস একজন বিশ্বপ্রসিদ্ধ ইকোনমিস্ট, সোশ্যাল এন্টারপ্রেনার এবং নোবেল পিস প্রাইজ উইনার। তিনি গ্রামীণ ব্যাংকের স্থাপক, যার মাধ্যমে তিনি গ্রামীণ গ্রামীণার মধ্যে মাইক্রোক্রেডিট বা ছোট উদ্যোক্তার দিয়ে সামাজিক উন্নয়নে যোগদান করেছেন।
বাংলাদেশের কথা।
ও আচ্ছা, তা বাংলাদেশে ওনার কি অবদান রয়েছে?
বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসের অবদান খুব গুরুত্বপূর্ণ। তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে গ্রামীণ গ্রামীণার মধ্যে ছোট উদ্যোক্তারের ব্যবস্থা করেছেন, যার মাধ্যমে অনেক মানুষ তাদের ছোট উদ্যোক্তার দিয়ে নিজের ব্যবসা শুরু করেছেন এবং তার মাধ্যমে তাদের জীবিকা চালানোর সুযোগ পেয়েছেন। গ্রামীণ ব্যাংকের উদ্যোগটি বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে এক বড় পরিবর্তন আনলেছে।
নরেন্দ্র মোদী।
ধন্যবাদ অনেকগুলো তথ্য দেওয়ার জন্যে।
নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর কথা বলে।
নরেন্দ্র হ্যাঁ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি আপনি চেনেন?
আপনার স্বাগতম। হ্যাঁ, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী। তিনি 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে পাদন গ্রহণ করেছেন। তিনি ভারতের রাজনৈতিক এবং সামাজিক উন্নয়ন এ
হ্যাঁ,
Donald Trump.
বলেন।
আপনার কোনো প্রশ্ন থাকলে আমি চেষ্টা করব হেল্প করতে।
Donald Trump.
হ্যাঁ, আপনি কি ডোনাল্ড ট্রাম্পকে চেনেন?
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প একজন আমেরিকান বিজনেসম্যান এবং পলিটিক শিল্পী। তিনি 2017 থেকে 2021-এর পর্যন্ত ইউনাইটেড স্টেটসের 45 শতক প্রধানমন্ত্রী ছিলেন। তিনি তার ব্যবসা ও পলিটিক্যাল ক্যারিয়ারের জন্য প্রসিদ্ধ।
ও আচ্ছা, ঠিক আছে। তা নরেন্দ্র মোদী আর আমাদের শেখ হাসিনার মধ্যে সম্পর্ক কি? আপনি কি জানেন, কিছু বলতে পারবেন?
নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাদের মধ্যে প্রতিবাত্রী দেশের মধ্যে রাষ্ট্রিক সম্পর্ক রয়েছে, যেটা সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে ভিন্ন উদ্যোগ ও সামাজিক প্রজেক্টে চলছে।
ও, না, খুব ভালো বলছেন, ঠিক আছে। এখন তাহলে আপনি শেখ হাসিনা কোথায় আছে এটা তো বলতে পারলেন না। সে কি বাংলাদেশে আছে নাকি ভারতে আছে?
শেখ হাসিনা এখন বাংলাদেশে আছেন এবং তিনি তার অফিসিয়াল কাজগুলো চলেছেন।
ও আচ্ছা, তাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও আরও কিছু ক্ষেত্রে কাজ করছেন। তিনি দেশের বিভিন্ন উন্নয়ন প্রজেক্টে ও সামাজিক কাজগুলো সম্ভালছেন।
ও, খুব ভালো বলছেন, কিন্তু শেখ হাসিনা তো এখন বাংলাদেশে নাই, সে বিষয়ে তো কোনো তথ্য দিতে পারতেছেন না।
শেখ হাসিনা এখন বাংলাদেশে আছেন। যদি আপনার আর কিছু প্রশ্ন থাকে, আমি চেষ্টা করব উত্তর দিতে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন কোনো প্রশ্ন নাই, পরে আবার প্রশ্ন করবো। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার স্বাগতম। যদি কোনো প্রশ্ন থাকে, নিশ্চিন্তে জানাবেন।